সব কথা আমার কাছে আমি ইন করে ইয়ে করে রেখেছি। কবির ভাষায় পৃথিবীর সবচেয়ে বড় শোক হচ্ছে, বুঝছেন? কই নে, কেউ কমেন্ট করছে না, কমেন্ট না করলে কি পড়বো বলেন? আমি একা একা কথা বলি। সিলেটি পুয়া লিখেছে হাই হ্যালো সিলেটি পুয়া। আচ্ছা, কবির ভাষায় পৃথিবীর সবচেয়ে বড় শোক হচ্ছে জীবিত মানুষ হারিয়ে যাওয়ার শোক। এই যে আমি নিজের কাছে নিজে হারিয়ে গেলাম, হাসি থামিয়ে নিশ্চুপ হয়ে গেলাম, আশেপাশের প্রত্যেকটা মানুষ থেকে দূরে সরে গেলাম, কথা বলার শব্দ হারিয়ে ফেললাম। এর কষ্টটা ঠিক কতখানি তা কি কেউ বুঝে?
কি হয়েছে?
এই যে প্রতিনিয়ত নিজের কাছে নিজেই হারিয়ে যাচ্ছি, নিজের কাছে নিজেকে অপরিচিত করে তুলছি, এই কষ্টটা কি তারা আদতেও কখনো বুঝবে? লিখতে বসে যখন হঠাৎ করেই এখন কলম থেমে যায়, তখন বুঝতে পারি অনুভূতিগুলো আজকাল কত অস্পষ্ট হয়ে গিয়ে পড়েছে। কি হয়েছে? নেট খুব বেয়াদব, নেট খারাপ টানতেছে, 2 মিনিট 5 মিনিট 10 মিনিট থাকতেছে না নেট, ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, সবাই চলে গেছিলো একেবারে, 2-3 জন আবার নতুন করে ইয়ে হয়েছে
আবার নতুন করে জয়েন হয়েছে?
না। খাদিজা লিখেছে আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি ভালো আছি।
এখন কি লাইভে?
লাইক ডান, ওই লাইভই কন্টিনিউ করেছি, ঘুরছিল। বিডি কিং লিখেছে হাই, আমি নতুন, welcome BD king. এটা তোমার নেট কি চলে গেছিলো? হ্যাঁ নেট চলে গেছিলো।
বন্ধ করে দিয়েছিল?
সাদাত লেগেছে, বন্ধ করে চালু করলাম, বন্ধ করে চালু করলাম 2-3 বার করে।
আসলে ওই থেকে লাইনের থেকে ডিস্টার্ব দিচ্ছে।
এই দুপুরবেলা এরকম সমস্যা দেয়। সাদাত লিখেছে অ্যাটিটিউড কী অবস্থা ভাই? অ্যাটিটিউড লিখেছে আমি তো অন্য বৌদির লাইভে চলে গেছিলাম। ও মা, বৌদির লাইভে। সাদাত আলহামদুলিল্লাহ ভালো, তোমার তো চলে আসলেন যে আবার বৌদির লাইভ থেকে আমার লাইভে চলে আসলেন, ব্যাপার কি?
বৌদি
বৌদি পাত্তা দেয়নি না? আল্লাহ রে। এমডি হেলাল লিখেছে তুমি প্রেম করবা না। সাদাত লিখেছে এটা বৌদিদের লাইফ। ওয়াও,
অসাধারণ।
35 জন লাইভ স্ট্রিম দেখছেন, সবাই একটু কমেন্ট করবেন। না কমেন্ট করলে আমি একা একা বসে বসে পড়ি, তাও ভালো।
কাজী নাজিল আপু, এতক্ষণ নেটওয়ার্ক ছিল না, তাই আমি এখন আপনার লাইভে যোগ দিয়েছি। আচ্ছা, আমারই নেট ছিল না তখন।
নেটও সুযোগ পাচ্ছে।
আজকে অনেক বড় একটা ইয়ে পড়ি, ঠিক আছে? এটা হচ্ছে ম্যাম বৌদি পাত্তা দিছে, ওয়াচিং কম ছিল তাই কমেন্ট করছি। এনডি ফুল বাবু লিখেছে কি খাবো শাশুড়ি আম্মু কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সাদাত লিখেছে দুশ্চরিত্র লম্পট ছেলে। আচ্ছা, কমেন্ট করতে হবে, অনেকগুলো কমেন্ট হোক তারপর আমি হচ্ছে ইয়ে করব, পড়বো। এটা হচ্ছে আমি আবার চালাক, যাদের ভিউ বেশি তাদের কমেন্ট করি না, জানি অ্যান্সার পাবো না। তাহলে আমার তো মনে করেন অনেক সময় অনেক ভিউ হয়, কমেন্ট করেন কেন বলেন? আমার তো অনেক সময় অনেক ভিউ হয়, অনেক কমেন্ট আসে, তারপরে আপনি কমেন্ট করেন। ভাই এমডি ফুল বাবু লিখেছে আলহামদুলিল্লাহ ভালো আছি, খাওয়া দাওয়া হয়েছে? জি আলহামদুলিল্লাহ ভালো। চলে এসেছে আপনার ওখানে মনে হয় নেট চলে গেছিলো। হ্যাঁ নেট চলে গেছে। ফুল বাবু আপনার মেয়ে কোথায়? শাশুড়ি আম্মু? আমার মেয়ে এখনো জন্মই নেয়নি, আমার মেয়ে এখনো বেহেশতে রয়েছে। বিডি কিং লিখেছে কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা আমি পড়ি, তোমরা শোনো, ততক্ষণ অনেক কমেন্ট করতে থাকো তোমরা।